দিনহাটায় আবারও বড়সড় মাদক উদ্ধার অভিযান চালালো পুলিশ। ছোট বোয়ালমারী এলাকার বাসিন্দা মোহাম্মদ শামীমের কাছ থেকে ১৪০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করল দিনহাটা থানার পুলিশ। দিনহাটা থানার আইসি জয়দেব মোদক জানান, গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাত ১টা নাগাদ কাউরাই ব্রিজ এলাকা থেকে শামীমকে গ্রেপ্তার করা হয়। তল্লাশিতে তার কাছ থেকে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা যায়, শামীম এর আগেও অস্ত্রসহ ধরা পড়েছিল এবং গাঁজা পাচার মামলায় তার ১০ বছরের কারাদণ্ড হয়েছিল। ফলে তাকে এলাকায় কুখ্যাত মাদক ব্যবসায়ী হিসেবে পরিচিত। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বিজয় গিরির উপস্থিতিতে পুরো আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হয়। পুলিশ জানিয়েছে, এই চক্রে আর কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্ত চলছে।
লেবেলিং পেন থাকবে, লেবেলিং পেন। বড় হয়ে পেজটা আর একটু ছোট করে দেখো, বাদ তো নিচের দিকটা না, বাদ দাও, পাতা যাবে না।
মেশিনটা একটু সামনের দিকে আনলে হয়।
প্রথম মাস।
প্লাস্টিকের পরে তারপরে এটা।
না, ঠিক আছে, করিস তো, আমি প্রত্যেকটা মাসে অনেকদিন।
যে টাকা পয়সা এটা আমাকে দিয়ে দাও।
ঠিক আছে। লেভেল।
খুলে তারপর দিতে হবে।